আসসালামু আলাইকুম, এখন আছি আমি সাতকানিয়া লোহাগাড়া পৌরসভা।
Hey, hey, relax. This is not Satkania Lohagara. এটা হচ্ছে নড়াইলের মাশরাফির লোহাগাড়া।
ভাই,
যেখানে সেখানে সাতকানিয়া, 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 লোহাগাড়া।
আমি সাতকানিয়াকে যেখানে সেখানে প্রেজেন্ট করতে চাই, আপনি এসে এটা কি করলেন?
সাতকানিয়া লোহাগাড়াতে এরকম গেট দেখছেন? এত সুন্দর গেট দেখছেন?
এত সুন্দর গেট, এটা কি? এটা সুন্দর হয়েছে?
এটা সুন্দর, অবশ্যই সুন্দর হয়েছে।
দর্শক, এখন আছি আমরা নড়াইল, নড়াইলের মধ্যে
এটা পৌরসভা।
এটা পৌরসভা, লোহাগড়া একটা পৌরসভা।
লোহাগড়া পৌরসভা।
আর আমাদের সাতকানিয়ার হচ্ছে যে ওখানে তো লোহাগড়া পৌরসভা আছে, উপজেলাও আছে।
না, আমি জানি না।
হ্যাঁ?
আমি জানি না।
ওখানে আছে, আপনি যান না কেন ওখানে?
আমি যাবো আর কি একদিন, কোন একদিন যাবো ইনশাল্লাহ।
লোহাগাড়া আপনার যেতে হবে, লোহাগাড়া আপনার দাওয়াত রইল।
আমার বাড়ি তো নড়াইলে, আমি লোহাগাড়া কেন যাবো?
কেন? আপনার বাড়ি চট্টগ্রামে, সবাই জানে। যাই হোক, আমরা নড়াইল এসে, নড়াইলে আমরা মূলত আসছি যে যশোর। যশোরে আমাদের প্রোগ্রাম শেষ করছি। আমাদের প্রোগ্রামে বিজয় কে হয়েছিল ভাই জানেন?
হ্যাঁ, বিজয় কে হয়েছিল এটা বলা যাবে না, ইউটিউবে গিয়ে দেখতে হবে।
হ্যাঁ?
ইউটিউবে গিয়ে দেখতে হবে।
কথা ঠিক। আপনারা বিজয়ী কে হয়েছে, যশোরের বিজয় কে হয়েছে, এটা যদি জানতে চান তাহলে মোজাহের ভাইয়ের যেটা বড় চ্যানেল আছে ওটার ইউটিউবে গিয়ে দেখে আসবেন। আর
একটা ছবি তোলেন, সুন্দর সুন্দর হবে আশা করি।
ছবি?
হ্যাঁ।
আচ্ছা, ছবি তুলবো। তাহলে আরেকটা কথা বলি।
আমরা এখন যাচ্ছি কোথায় এটা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
না, না, বলা
একটু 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 করে বলা যাবে।
হ্যাঁ। না, যে কোনো দুইটা বিভাগ আমরা যাই নাই, ওখান থেকে যে কোনো একটা বিভাগে যাচ্ছি।
হ্যাঁ, দুইটা, না, ওই দুইটা বিভাগের নামও বলে দিই, কিন্তু ইয়া কোন জেলা, কোন জেলা যাচ্ছে বলবো না।
একটা হচ্ছে রংপুর,
আরেকটা
বরিশাল।
মগর দেশে যাইতেছো, মনে লবণ দেছো না দেবা। আমরা এখন ইয়া চলে যাব রংপুর না বরিশাল, এটা যদি জানতে চান।
আমার সাবস্ক্রাইবার ভিডিও করে করে আসতেছে, ওই দেখেন, দেখছেন? ক্যামেরা ওইদিকে দেখান, ক্যামেরা ওইদিকে দেখান।
দেখছেন, দেখছেন?
ইন্টারভিউ নেন। কি জন্য ভিডিও করতেছো?
এই, তুমি এদিকে আসো, লোহাগাড়ার মানুষ, তুমি এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, খুব পারলে আসো, এদিকে দাঁড়াও। তোমার নাম কি?
হামিম।
হামিম?
জি।
ওই যে হামিম কোম্পানির হামিম নাকি?
হামিম গ্রুপ।
হামিম গ্রুপের হামিম?
জি না।
তাহলে লোহাগাড়ার তো হামিম।
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি ফোরে।
ফোরে?
জি।
ক্লাস ফোরে?
জি।
ভিডিও দেখো?
জি।
কিরকম দেখো? কোন সময় দেখো? কোন সময় দেখো?
খাওয়ার সময় দেখি।
নাকি দিনে?
খাওয়ার সময়?
খাওয়ার সময় দেখি, সকালে দেখি।
সকালে দেখো?
পড়াশোনা করো ভালোভাবে।
পড়াশোনার পাশাপাশি দেখবা, আগে পড়াশোনা।
ভাই, ও তো আপনার মতো, খাওয়ার সময় মোবাইল টিপে।
আমি তো খাওয়ার সময় মোবাইল টিপি। যাই হোক, তুমি ভিডিও কি জন্য করছো?
আচ্ছা, ও ভিডিও করলো কেন? টিকটক বানাবা?
টিকটকে ছাড়বো।
টিকটকে? তুমি কি টিকটকার?
রিয়ান ভাই ভাইরাল।
জি।
রিয়ান ভাই ভাইরাল আজকে।
দেখছেন, আমি একজন টিকটকারের পাশে দাঁড়িয়ে কথা বলছি।
তোমার ফলোয়ার কত?
লোহাগাড়ায়।
আগে একটা আইডি ছিল, আইডি ব্যান্ড হয়ে গেছে।
আচ্ছা।
আর একটা নতুন আইডি খুলছি, 2000 কত লাইক, ফলোয়ার 300 কত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি হচ্ছে 256টা ফলোয়ার।
হ্যাঁ, আপনি তো ও হচ্ছে ইয়া ছোট ছোট ইউজার।
256টা।
যাই হোক, খুব ভালো লাগছে। আমরা ইয়াতে এসে নড়াইলে এসে মাশরাফির বাড়িতে গেছি, সরি মাশরাফি ভাইয়ের বাড়িতে গেছি। সবার মতো করে যেভাবে বলো ওইভাবে চলে আসে আর কি। সরি, এটা ভুল বুঝবেন না কেউ। মাশরাফি ভাইয়ের বাড়িতে গেছি, তারপরে বিভিন্ন জায়গায় গেছি। এখানে পরিতোষ যেটা ইয়ে আছে, মিষ্টি দোকান আছে, ওইটাতে গেছি।
আর ওই যে বাদাঘাটে গেছি।
তারপরে বাদাঘাটা গেছি।
এই বেশি গরম লাগতেছে, চলেন।
তারপরে লাস্টটা কি রিসোর্ট? চিত্রা, চিত্রা রিসোর্ট
এই চিত্রা রিসোর্ট। চিত্রা রিসোর্টে গেছো?
জি না।
গেছিলা? বিয়ে করলে যাবা আর কি, এখানে বিয়ে করা ছাড়া যেতে পারবা না, বড় হলে যাবা।
চিত্রা। আচ্ছা, চিত্রা নদী আছে এখানে?
জি।
নদী আছে?
নদী কালনা, কালনা নদী।
ও, কালনা, কালনা সেতু আছে সামনে।
জি।
আচ্ছা,
ওকে, ভালো থাকবেন সবাই। আমরা বিদায় নিচ্ছি নড়াইল লোহাগড়া থেকে।
হ্যাঁ, লোহাগাড়া থেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।